পাকিস্তানের বিপক্ষে টেস্টে জয়ের খরা কাটিয়েছে বাংলাদেশ। রাওয়ালপিন্ডিতে স্বাগতিকদের দশ উইকেটে হারিয়েছে সফরকারীরা। আর এই জয়ে ব্যাটিংয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিম। একশো একানব্বই রানের বিধ্বংসী ইনিংস খেলে ম্যাচ সেরার পুরস্কারও জিতেছেন এই টাইগার ব্যাটার। বাংলাদেশের বিপক্ষে প্রথম ইনিংসে রান পাহাড় তৈরি করেছিল পাকিস্তান, আর চারশো আটচল্লিশ রানের সেই পাহাড় পাড়ি দেওয়াটা ছিল টাইগার ব্যাটারদের কাছে বড় চ্যালেঞ্জ। জাকির শান্ত দ্রুত ফেরাতে কাজটা আরও কঠিন হয় বাংলাদেশের জন্য। তবে শুরুর ধাক্কা সামলে বাংলাদেশকে খেলায় ফেরান ওপেনার সাদমান ইসলাম। তবে তিরানব্বই রান করে সেঞ্চুরির আক্ষেপ নিয়ে আউট হন তিনি। এরপর শেষ কাজটা করেন মুশফিকুর রহিম। সেঞ্চুরি তুলে নেওয়ার পাশাপাশি নিজেকে নিয়ে যান ডাবল সেঞ্চুরির দ্বার প্রান্তে। এর মাঝে লিটন ও মমিনুল ফিফটি করেন, কিন্তু ডাবল সেঞ্চুরি তুলতে ব্যর্থ হন মুশফিক। একশো একানব্বই রানে আউট হন। ততক্ষণে দলকে লিডে পৌঁছে দিয়ে গেছেন। তাই ম্যাচ সেরা পুরস্কার জিতেছেন তিনি। আর সেরা বোলারের পুরস্কার জিতেছে মেহেদী হাসান মিরাজ। চার উইকেট শিকার করেছেন তিনি।